দু হাজার ছাব্বিশের আগে প্রত্যেকটা বুথে এটা নিশ্চিত করতে হবে যাতে কোনো বিরোধী দলের নির্বাচনী এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে না পায়।
যে এজেন্ট থাকতে দেব না, ও কথা নয়, থাকতে দিবেন না। তোমরা যদি কাউকে নাও করেন, থাকবেন কি থাকবেন না, ওরা হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব। একবার এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়, সেই পরিস্থিতিটা তৈরি করবেন। ভোট হবে ভোটের মতো। একেবারে খেলাটাকে এইবার এমন খেলতে হবে যে পরে যাতে ওয়াক ওভার পাওয়া যায় সেই বন্দোবস্ত করতে হবে, আর যেন অপোনেন্ট কাউ খেলতে না নামে পড়ে, সেই ব্যবস্থাটা এইবার ভোটে আমাদের।
এটা হচ্ছে দিদির এগিয়ে বাংলা, মানে সন্ত্রাসে এগিয়ে বাংলা, চুরিতে এগিয়ে বাংলা, দুর্নীতিতে এগিয়ে বাংলা। এই যে যে বক্তব্য আপনারা শুনলেন দুজন ব্যক্তির, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী udayanguha, তার বক্তব্য শুনলেন। দু হাজার ছাব্বিশে ভোটে জেতার জন্য মানে কি সব প্ল্যানিং, কিভাবে সন্ত্রাসের প্ল্যানিং, যে বিরোধীদের এজেন্ট বসতে দেব না, কেউ যেন এজেন্ট বসার নাম মুখে না নিতে পারে, কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে চাবে বা বসতে চাবে, কিন্তু তাদেরকে এমন সিস্টেম তৈরি করতে হবে, এমন পরিস্থিতি তৈরি করতে হবে তারা যেন ঘুমিয়েও না ভাবতে পারে যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর হাত ধরেও এজেন্ট আমরা হব। এমন পরিস্থিতি তৈরি করতে হবে। তাহলে ভাবুন, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে এখন থেকে। ছাব্বিশের ভোট আর কয়েক মাস মাত্র বাকি, এবং তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা এইসব বক্তব্য রেখেছে। উন্নয়ন মন্ত্রী উত্তরবঙ্গের, এই ঘটনা, এই বক্তব্য কি রাজ্যের শাসক যিনি আছেন mamataBanerjee মুখ্যমন্ত্রী, তার চোখে পড়েনি? তার চোখে যদি পড়ে থাকে তাহলে এর প্রতিবাদ কোথায়? আসলে দর্শক, এর প্রতিবাদ হবে না, কারণ এই তোলামূলও জানে এই যে সামনে যে নির্বাচন আসতে চলেছে দু হাজার ছাব্বিশের, তারা যদি সন্ত্রাস না করতে পারে, তারা যদি মানুষকে মারধরের ভয় না দেখাতে পারে, তারা যদি ভোটটাকে লুট না করতে পারে, তারা যদি মানে গণনাটাকে লুটে না নিতে পারে, তাহলে তারা হারবে নিশ্চিত, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং সেই ভয়ে বা সেই আতঙ্কে এখন থেকেই মানে ভয় দেখানো শুরু, এখন থেকেই ভয় দেখানো শুরু। তবে আমি যেটা বলবো, নির্বাচন কমিশন অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশন যিনি আছেন বা কেন্দ্রীয় সরকার যারা চালাচ্ছেন, তাদের এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার পরে ভোট করা উচিত। রাষ্ট্রপতি শাসন জারি না হলে এই রাজ্যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমি কি বলবো দর্শক, মানে লাশ তো পরেই এই বঙ্গে রাজনীতিতে বা ভোটের সময় কত হাজার লাশ পড়বে এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ এই যে যাকে দেখছেন গুন্ডা, নাম্বার ওয়ান গুন্ডা, তার হুঁশিয়ারি যে বিরোধীদেরকে এজেন্ট বসতে দেব না, কেউ যেন কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট বসবে এটা ভাবতে না পারে, তাদেরকে এমন ভয় ধরাতে হবে, এমন শাসাতে হবে যে এজেন্ট হলে তোমাদেরকে এমন মারা মারবো, এমন করা করব, মানে তোমরা ভাবতেও পারবে না, মানে সেই আতঙ্কে ঘুমিয়েও তোমরা ভাবতে পারবে না যে এজেন্ট হব। বললেন না, ওয়াকওভার তৈরি করতে হবে, মানে যেন ভোটটাকে লুট করা হয়, লুট করতে পারে, যেন বিরোধীরা ওখানে ঘিসতে না পারে, নিজেদের মতন ইচ্ছে মতন ছাপ্পা দেবো, রিগিং দেবো, যে পাড়া থেকে মানুষগুলো ভোট দিতে আসেনি তাদের ভোটটাকে দিয়ে দেব। এই হচ্ছে তোলামূলের পরিস্থিতি। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনার বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, আমার পয়েন্টে আসি। তবে দর্শক, এটা কিন্তু যে বক্তব্য আপনারা শুনলেন, শাসক দল যে মানে এটা নিয়ে চিন্তিত ভাব মানে ভাবা হচ্ছে, ভাবছে যে দু হাজার ছাব্বিশে যদি তারা ভোটটা লুট না করতে পারে তাহলে কিন্তু তারা ক্ষমতায় আসতে পারবে না। এটা স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বুঝেছেন। এখন আমি প্রশ্নে আসি দর্শক, BJP র একদিকে ভালো খবর আছে, কোন দিকে? যদি এদের চোখে চোখ রেখে লড়তে পারে, ভোটটা লুটটাকে ঠেকাতে পারে এবং গণনাটা ঠিক মতন করতে পারলে BJP র জয় নিশ্চিত। আমি কেন বলছি, বাংলায় মুখ্যমন্ত্রী বলেন যে তিরিশ বছরের উন্নয়ন আমরা করে দিয়েছি। তিরিশ বছরের উন্নয়ন যদি আপনারা করে থাকেন তাহলে মানুষ আপনাদেরকে ভোট দেবে। ওই সন্ত্রাস করলে বা সন্ত্রাস করতে হবে না আপনাদের ভোট দেওয়ার জন্য। আপনারা মানুষ যখন দেখবে আপনারা উন্নয়ন করেছেন, তখন মানুষ এমনিতেই আপনাদেরকে ভোট দেবে যে তৃণমূল কংগ্রেস পনেরো বছরে রাজ্যটাকে এই জায়গাতে নিয়ে এসেছে, আমরা তাকেই ভোট দেব।
তাহলে এই যে যে ঘটনার যে বক্তব্য আপনারা শুনছেন, এতে পরিষ্কার যে বাংলার মানুষ তৈরি আছে, বাংলার সাধারণ মানুষ তৈরি আছে, শুধু ভোটটা যদি ঠিক মতন দিতে পারে এবং BJP যদি গণনাটা ঠিক মতন করতে পারে, এই রাজ্যে পরিবর্তন নিশ্চিত, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আপনারা শুনেছেন সেই বক্তব্য, আমি দেখাচ্ছি না, শোনাচ্ছি না। হুমায়ুন কবির একটা বক্তব্য রেখেছিলেন, কয়েকবার দেখিয়েছি, চ্যানেলে আছে, দেখতে পারেন গিয়ে, যে তার বক্তব্য, ভোটের দিনে হিন্দু ছেলেরা যারা আছে তারা বাড়িতে পান্তা ভাত খেয়ে ঘুমায়, আর যারা মুসলিম ছেলেরা আছে তারা ঘুগনি মুড়ি খেয়ে ভোটটাকে করায়, ঘুগনি মুড়ি খেয়ে ভোটটাকে করায়। তাহলে ভাবুন, ঘুগনি মুড়ি খেয়ে তৃণমূল কংগ্রেসের যারা মুসলিম ছেলেপেলে আছে তারা ভোটটা করায়, তাহলে ভোট কেন তৃণমূল বা এই মুসলিম ছেলেরা করাবে? ভোট করাবে নির্বাচন কমিশন। সেদিনই তো প্রশ্ন তুলেছিলাম। আসলে দর্শক, এই হুমায়ুন কবিরের মতন, মানে এই udayanguha-র মতন হুমায়ুন কবিরের বা এই তোলামূলের এটাই হচ্ছে প্ল্যানিং যে দু হাজার ছাব্বিশের ইলেকশনে ভোটটা যদি তারা লুট না করতে পারে, তারা নিশ্চিত এটা হারবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং এই যে এই গুন্ডা বাহিনীদের চোখে চোখ রেখে BJP র লড়তে হবে। যদি ভোটটাকে ঠিক মতন মানে দিতে পারে মানুষ, সাধারণ মানুষ, এবং BJP যদি গণনাটা ঠিক মতন করতে পারে, এই রাজ্যের তোলামূল ওই গঙ্গায় গিয়ে পড়বে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ওই মুখ্যমন্ত্রী চোদ্দ তলা থেকে পড়তে হবে পড়তে হবে বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ এই ঘটনা পরিষ্কার, এই যেসব বক্তব্য আপনারা শুনছেন, তৃণমূল কংগ্রেস নিজেরাও জানে যে আমাদের মানুষ সমর্থন করে না, আমাদের মানুষ ভোট দেবে না, কারণ রাজ্যে চুরি দুর্নীতিতে সব ভরে গিয়েছে। এবং আরজিকর দেখেছেন, কসবা দেখেছেন, মানে নারী নিরাপত্তা, নারী সুরক্ষা যে মানে একদম নিচুতলায় এই পশ্চিমবঙ্গে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই বছর মানে ওই লক্ষ্মীর ভান্ডার দেখে আমার ধারণা মহিলারা আর ভুলবেন না। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।